BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো কাঁচকি মাছ দিয়ে পালং শাকের চচ্চড়ি। তার জন্য নিয়ে নিয়েছি এখানে কাঁচকি মাছ, এই যে কাঁচকি মাছ নিয়ে নিয়েছি। আর এখানে আছে আপনার কাঁচা লঙ্কা, একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি, শিম দিয়েছি, মূলো দিয়েছি, বেগুন দিয়েছি ছোট সাইজের, আদা আছে। আর এখানে হচ্ছে আপনার পালং শাকটাকে এইভাবে ভাপিয়ে নিয়েছি, এই যে দেখাচ্ছি আপনাদের, পালং শাকটাকে ভাপিয়ে নিয়েছি। আর এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক, ঠিক যেভাবে খাই বন্ধুরা। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়া আমার গরম হবে। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি কি করব, এই কাঁচকি মাছগুলো আমি দিয়ে দেবো। কাঁচকি মাছগুলো দিয়ে দিয়েছি। কাঁচকি মাছগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, এই মাছগুলো ভেজে নিয়েছি, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই মাছগুলো আমি তুলে নেব। এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে বলবেন কিন্তু। ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি শুকনো লঙ্কা, পাঁচটা আমি শুকনো লঙ্কা দিচ্ছি, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, কয়েক সেকেন্ড ভেজে নেব। এরপর দিয়ে দেবো এক এক করে আমি মূলো। মূলোটাকে দিয়ে, যেহেতু আমি এখানে আলু দিইনি, মূলোটাকে দিয়ে আমি পাঁচ মিনিট ভেজে নেব। মূলো দিয়ে দিয়েছি বন্ধুরা। আর ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। মূলোটাকে দিয়ে আমি পাঁচ মিনিট ভেজে নেব। আর এখানে দিয়ে দেবো আপনার লবণ। আর রেসিপিটা আপনার কেমন লাগছে বলবেন কিন্তু। এক চামচ লবণ দিলাম, যদি লাগে তো আমি পরে দিয়ে দেবো। এটাকে আগে পাঁচ মিনিট আমি ভেজে নেব। তো বন্ধুরা দিয়ে দেবো এখানে সিম। সিমটাকে দিয়ে আরও আমি পাঁচ মিনিট ভাজবো। রেসিপিটা পুরোটাই দেখবেন, আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন।
এটাকে ফের আমি সিমটাকে দিয়ে মূলোর সঙ্গে ফের পাঁচ মিনিট আমি ভেজে নেবো। গ্যাস কিন্তু মিডিয়ামে আছে। এরপর কি করব, আমি বেগুন আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম। এটাকে আমি চার পাঁচ মিনিট ধরে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি সবজি কিন্তু একসঙ্গে ঢেলে দিচ্ছি না, সবজি কিন্তু আমি পরস্পর দিয়ে আমি সবজিটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা আমি চার পাঁচ মিনিট ধরে ভেজে নেব। বেগুনটাকে দিয়ে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো এখানে জিরে ধনের গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। রেসিপিটা আপনাদের কেমন লাগছে বলবেন কিন্তু। হলুদের গুঁড়ো আর একটু আদা চেঁচে দেবো, ওই এক চামচের মতো আমি আদা এখানে চেঁচে দেবো। এটাকে দিয়ে একটু কষিয়ে নেবো এক মিনিট দু মিনিট। একটু এবারে মিডিয়াম গ্যাসে নয়, এটা লোতে দিয়ে একটু নাড়াচাড়া নাড়াচাড়া করে নেবো, একটু কষিয়ে নেবো, যেহেতু এখানে আমি জল দেবো না। কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো এখানে আপনার শাক, পালং শাকটাকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে আমি ভালো করে কষতেই থাকবো। আর এখানে কোনো জল টল কিছু পড়বে না, এই যে শাকের যে জলটা আছে এর মধ্যেই রান্নাটা হবে আপনার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর করে রান্নাটা করছি। শাকটা আমার অনেকটাই মজে এসেছে দেখেন। আর এখন দিয়ে দেবো এর মধ্যে লবণ টবণ আমার সব কিছু ঠিক আছে। এই কাচকি মাছ দিয়ে দিলাম। কাচকি মাছ দেওয়ার পর এটাকে আমি আরও চার পাঁচ মিনিট রান্না করবো বন্ধুরা মিডিয়াম গ্যাসে। তারপর এটাকে নামিয়ে নেবো, কিন্তু বেশি ঘাঁটা ঘোটা করবেন না, যাতে কাচকি মাছগুলো যাতে ভেঙে যেতে না যায়। যতটা পারবেন সাবধানে করবেন। দেখছেন দেখতে খেতে সুন্দর, একদম জড়া জড়া ধোঁয়া ভরা ভাতের সঙ্গে দারুণ লাগবে, জমে যাবে। আর অন্য কিছু মাছ মাংস খেলে এই চচ্চড়ি দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, এত সুন্দর খেতে। তো বন্ধুরা দেখছেন আমি কিভাবে রান্নাটা করছি। আর একটু টেস্ট বাড়ানোর জন্য অল্প করে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আর আর একটু দু মিনিট রান্না করব, তারপর এটাকে নামিয়ে দেবো। রেসিপিটা আপনারা বানিয়ে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই রেসিপি আপনারা ছাড়বেন না, বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। মাছ মাংস ফেলে দিয়ে চচ্চড়ি দিয়ে আপনার খাওয়া হয়ে যাবে। এবং এগুলো রুটি পরোটার সঙ্গেও ভালো লাগে জানেন তো, এগুলো কিন্তু কাঁটা টাইপের মাছ না, রুটি পরোটা দিয়ে ভালো লাগবে, খুব সুন্দর লাগবে যারা রুটি খেতে ভালোবাসেন।
তো বন্ধুরা, আমার চচ্চড়িটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে দেখাচ্ছি। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাচ্ছি ঠিক আপনাদের সেইভাবেই দেখিয়েছি। বন্ধুরা, আবার নতুন কোনো রেসিপির সঙ্গে বন্ধুদের সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন, কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। মাছ মাংস ফেলে এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে, আপনাদের মুখের স্বাদ ফিরে যাবে।